নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব 2024 সালে মহাশিবরাত্রি কবে পড়েছে, 8 তারিখ না 9 তারিখ, কোন দিন আমরা জল ঢালতে পারব, এবং তার পাশাপাশি জানব যে শিবরাত্রি 4 প্রহরের সময়সূচিও আমরা জানব, কখন কখন 4 প্রহরে আমরা জল ঢালতে পারবো, তার পূর্ণাঙ্গ সময়সূচি আজকের পুরো পর্বে জানতে পারবো। তাই স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, সময়সূচি তোমরা সঠিকভাবে জানতে পারবে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করো, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে এইরকম কোনো ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। নতুন বছর তো শুরু হয়ে গেছে, আর পুজো পার্বণের উৎসব এবার আস্তে আস্তে শুরু হতে চলেছে। যেহেতু খরমাস চলছিল এতদিন, খরমাস শেষ হওয়ার সাথে সাথেই উৎসবের আয়োজন শুরু হয়ে যায়। তার মধ্যে একটি হলো মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি শিব পুজোর একটি শ্রেষ্ঠ দিন বলে মনে করা হয়। এই দিন শিব আর শক্তির মিলন ঘটে। 2024 সালে অর্থাৎ চলতি বছরে শিবরাত্রি কত তারিখে পড়েছে এইবার আমরা একটু জেনে নিই। চতুর্দশী পড়বে 8ই মার্চ রাত 9টা 57 মিনিটে এবং শেষ হবে 9ই মার্চ সন্ধ্যে 6টা 17 মিনিটে। শিবরাত্রি যেহেতু রাত জেগে মহাদেবের বিশেষ উপাসনা করা হয়, সেই কারণে মহাশিবরাত্রি পালিত হবে সূর্যোদয়ের পর অর্থাৎ 8ই মার্চ। রাতে 4 প্রহরে চারবার পুজো করতে হয় শিবলিঙ্গে। মতান্তরে 4 প্রহরে চারবার পুজো করতে কেউ যদি অক্ষম হয়, তাহলে প্রথম প্রহরেই পরপর চারবার শিব পুজো করে নেওয়া যেতে পারে। এরপর আমরা জানব মহাশিবরাত্রিরে 4 প্রহরের শুভ সময়সূচি। রাত্রি প্রথম প্রহরে পুজোর সময় সন্ধ্যে 6টা 25 মিনিট থেকে রাত 9টা 28 মিনিট পর্যন্ত। রাত্রে দ্বিতীয় প্রহরে পুজোর সময় থাকছে রাত 9টা 28 মিনিট থেকে মাঝরাত 12টা 31 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পুজোর সময় থাকছে 9 মার্চ অর্থাৎ মাঝরাত্রে 12টা 31 মিনিট থেকে ভোর রাত 3টে 34 মিনিট পর্যন্ত। আর চতুর্থ প্রহরের পুজোর সময় থাকছে ভোর রাত 3টে 34 মিনিট থেকে সকাল 6টা 37 মিনিট পর্যন্ত। আমরা যে 4 প্রহরে পুজো করব শিবরাত্রিতে, তার নিয়মটা এবার একটু আমরা জেনে নিই।
কীভাবে আমরা শিবলিঙ্গকে স্নান করাবো? প্রথম প্রহরে দুধ দিয়ে স্নানের নিয়ম রয়েছে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে স্নান করাবো, তৃতীয় প্রহরে ঘি দিয়ে স্নান করাতে হবে, চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করাতে হবে। তারপর শিবরাত্রির ব্রত কথা শুনতে হয় পুজো শেষ হয়ে গেলে, এবং নানা রকম যাদের বিভিন্ন নিয়ম থাকে তারপরে সেই নিয়ম আচার করতে হবে। শিব পুজো করার সময় বিশেষ কিছু মনে রাখতে হবে যে হিন্দু শাস্ত্র অনুসারে কয়েকটি জিনিস আছে যেগুলোর জন্য দেবদেবীকে অর্পণ করা গেলেও শিবকে অর্পণ করা যায় না। যেমন হলুদ ও সিঁদুর প্রায় সব দেবদেবীকেই অর্পণ করা যায়, কিন্তু মহাদেবকে অর্পণ করা যায় না। পার্বতীকে দেওয়া হয় মেহেন্দি, কারণ তা তার 16 শৃঙ্গারের মধ্যে পড়ে, সেই কারণে শিবকে তা দেয়া যায় না। শাস্ত্র অনুসারে শিবের শৃঙ্গারের জন্য ভস্ম দরকার হয়। তুলসী পাতায় শিব পুজো হয় না। শিবলিঙ্গ থাকলে মাথার উপর জলধর রাখতে হবে। সেই জলধারায় কোনোভাবে যেন লোহা না হয়। এই কয়েকটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।